অনেককাল আগের কথা, এক শক্তিশালী রাজার চার রানী ছিলেন। কিন্তু রাজার বড় দুঃখ, তার কোনো সন্তান ছিল না। দীর্ঘদিন ধরে প্রার্থনা আর কান্নাকাটির পর মহান আল্লাহ রাজাকে এক পুত্র সন্তান দান করলেন। নাম রাখা হলো কামার আল-জামান, যার অর্থ সময়ের চাঁদ। রাজপুত্রকে রাজা রানীরা আকাশের চাঁদ তারার মতো আদর করতেন। কামার আল-জামান যখন 15 বছরের সুন্দর যুবকে পরিণত হলেন, রাজা তার বিয়ের প্রস্তাব দিলেন। কিন্তু কামার স্পষ্ট বলে দিলেন, বাবা, আমি এখন বিয়ে করতে চাই না। রাজার প্রধানমন্ত্রী উজির পরামর্শ দিলেন, মহারাজ, সব মন্ত্রী সভাসদদের সামনে জিজ্ঞাসা করুন, লজ্জায় বা ভয়ে রাজকুমার না বলতে পারবেন না। রাজা তাই করলেন। কিন্তু কামার সভার মাঝেই প্রচণ্ড রেগে গিয়ে বাবার সাথে খুব খারাপ ব্যবহার করলেন। রাজা খুব কষ্ট পেয়ে রাগে ও দুঃখে তাকে কারাগারে বন্দি করার আদেশ দিলেন। কারাগারের এক নির্জন রাতে এক আশ্চর্য ঘটনা ঘটল। এক পরী রাজকুমারী মাইমুনা কামারের সেলের সামনে হাজির হলেন। কামারের অসম্ভব রূপ দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। ঠিক তখনই আরেক শক্তিশালী জিন এসে বলল, না, পৃথিবীর সবচেয়ে সুন্দর তো চীনের রাজকন্যা বুদুর, তুমি ভুল বলছ। দুই জিন তর্কে জড়িয়ে পড়ল। শেষে বিচারের জন্য তারা ডেকে আনল জিনদের এক বিখ্যাত বিচারককে, কাশকাশকে। বিচারক কাশকাশ সমস্যার সমাধান দিলেন। তিনি মাইমুনাকে চীনে পাঠিয়ে বুদুরকে গভীর ঘুমে আচ্ছন্ন করে রাজকুমার কমারের কারাগারে এনে শুইয়ে দিলেন। দুই ঘুমন্ত যুবক যুবতী পাশাপাশি শোয়ানো হলো। বিচারক বললেন, দেখো, এরা দুইজনই সমান সুন্দর, একজনের উপর আরেকজনের কোনো ছায়া পড়ে না, কিন্তু কে বেশি প্রেমময় সেই পরীক্ষার জন্য তারা কামার আল জামানের চোখ খুলে দিলেন। কামার ঘুম থেকে উঠে পাশে এক স্বর্গীয় সুন্দরীকে দেখে বিস্মিত হয়ে গেলেন এবং গভীরভাবে তার প্রেমে পড়ে গেলেন। কিন্তু তিনি খুবই ভদ্র ও সংযত ছিলেন। পরে যখন বুদুরের চোখ খোলা হলো, তিনিও কমারের রূপে মোহিত হয়ে গেলেন এবং স্পষ্টভাবে তার প্রেম প্রকাশ করলেন। বিচারক কাশকাশ বললেন, জিতলেন কামার আল জামান, কারণ তিনি শুধু প্রেমিকই নন, তিনি সংযমীও। তারপর জিনেরা বুদুরকে আবার চীনে তার বিছানায় ফিরিয়ে নিয়ে গেল। সকালে কামার আল-জামান জেগে দেখেন কারাগারের সেল। রাতের স্বপ্ন মনে পড়তেই তার মন আনন্দে ভরে গেল। তিনি ভাবলেন, নিশ্চয়ই বাবা বুদুরকে বিয়ের জন্য পাঠিয়েছেন। কিন্তু দিনের পর দিন কেউ এলো না। তিনি বিভ্রান্ত ও হতাশায় হয়ে পড়লেন। এদিকে রাজার কারাগারের প্রহরীদের কাছ থেকে এই অদ্ভুত ঘটনার কথা শুনে হতভম্ব হয়ে গেলেন। কিন্তু ছেলের এই অতি প্রাকৃত প্রেমের গল্পে তিনি চিন্তিত হয়ে পড়লেন। ভাবলেন, হয়তো একটু দূরে থাকলেই ছেলে সুস্থ হবে।
তাই তিনি কমারকে সমুদ্র তীরে এক নির্জন কিন্তু সুন্দর প্রাসাদে পাঠিয়ে দিলেন। অন্যদিকে চীনের রাজকন্যা বুদুরও ঘুম থেকে জেগে কমারের স্বপ্ন মনে করে প্রেমে উন্মাদ হয়ে গেলেন। তিনি দাসী সহচরীদের বললেন, আমি এক রাজপুত্রকে স্বপ্নে দেখেছি, তিনিই আমার স্বামী। কিন্তু কেউ বিশ্বাস করল না। সবাই ভাবল রাজকুমারী হয়তো পাগল হয়ে গেছেন। এতে বুদুর প্রচণ্ড রেগে গিয়ে এক দাসীকে হত্যা পর্যন্ত করলেন। তার বাবা রাজা ঘায়ুর নিশ্চিত হলেন মেয়ের মানসিক ভারসাম্য নষ্ট হয়েছে। দুঃখ ভারাক্রান্ত হৃদয় তিনি বুদুরকে তার কক্ষে শিকল দিয়ে বেঁধে রাখার আদেশ দিলেন। এভাবে 3টে দীর্ঘ বছর কেটে গেল। এমন সময় বুদুরের সৎ ভাই বুদ্ধিমান ও সাহসী মারজোয়ান বিদেশ থেকে ফিরে বোনের করুণ অবস্থা দেখলেন। তিনি বুদুরের কথা মন দিয়ে শুনলেন ও বিশ্বাস করলেন। তিনি সেই অজানা রাজপুত্রের খোঁজে পৃথিবী ঘুরে বেড়ানোর সিদ্ধান্ত নিলেন। ভাগ্যক্রমে সমুদ্রযাত্রায় মারজোয়ানের জাহাজ এক ভয়ঙ্কর ঝড়ে ডুবে গেল। সাগরের ঢেউ তাকে ভাসিয়ে নিয়ে এলো সেই সমুদ্র তীরের প্রাসাদের কাছে যেখানে কামার থাকতেন। প্রাসাদের লোকেরা তাকে উদ্ধার করল। মারজোয়ান কামারকে তার বোন বুদুরের কথা করলেন। বুদুরের নাম শুনেই কামারের মুখে প্রাণ ফিরে এলো। তিনি মারজোয়ানকে চিনলেন এবং নিজের পরিচয় দিলেন। তারা দুইজনে মিলে বুদুরকে উদ্ধারের পরিকল্পনা করলেন। ছদ্মবেশ ধারণ করে তারা চীনের উদ্দেশ্যে জাহাজে চড়ে বসলেন। চীনের রাজধানীতে পৌঁছে কামার আল-জামান নিজেকে এক মহাজ্ঞানী জ্যোতিষী বলে পরিচয় দিলেন। তার খ্যাতি ছড়িয়ে পড়ল। রাজা ঘায়ুর তাকে ডেকে পাঠালেন। আশা করলেন হয়তো এই জ্যোতিষী মেয়ের পাগলামি ছাড়াতে পারবেন। কমার প্রাসাদে ঢুকে বুদুরের অবস্থা শুনলেন। তারপর তিনি রাজকুমারীর কাছে তার নিজের আংটি পাঠিয়ে দিলেন। ঘুমন্ত অবস্থায় যে আংটি বুদুরের আঙ্গুলে দেখেছিলেন সেটাই বুদুর আংটি দেখা মাত্র চিনে ফেললেন তার স্বপ্নের প্রিয়তমকে। দুজনের মিলন হলো। রাজা ঘায়ুর আনন্দে আত্মহারা হয়ে তাদের বিয়ের ব্যবস্থা করে দিলেন। বিয়ের পর সুখে দেশে ফেরার পথে আবার বিপত্তি। এক চোর দাদার বুদুরের অমূল্য এক মণি, জাদুকরী মণি চুরি করল। কমার তাকে ধাওয়া করলেন। হঠাৎ এক পাখি এসে চোরের হাত থেকে সেই মণি ছিনিয়ে নিয়ে উড়ে গেল। মণির পিছনে ছুটতে ছুটতে কমার পথ হারিয়ে ফেললেন। এক দয়ালু বৃদ্ধ মালি তাকে তার ছোট্ট বাগান বাড়িতে আশ্রয় দিল। কমার সেখানে গোপনে মালির সহকারী হিসেবে কাজ করতে লাগলেন, নিজের আসল পরিচয় গোপন রেখে। এদিকে বুদুর কমারের ফিরে আসার অপেক্ষায় রইলেন। দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ গড়িয়ে মাস হতে লাগলো। তিনি বুঝলেন বসে থাকলে চলবে না। সাহস করে তিনি কামারের পোশাক পরলেন, নিজেকে রাজকুমার কামার আল-জামান বলে পরিচয় দিলেন এবং রাজ্য পরিচালনা শুরু করলেন। তার বুদ্ধিমত্তা ও ন্যায়পরায়ণতায় সবাই তাকে শ্রদ্ধা করতে লাগলো। এক প্রতিবেশী রাজা, রাজা আরমানুস, এই সুন্দর ও যোগ্য যুবরাজের কথা শুনে তাকে তার মেয়ে হায়াতের সাথে বিয়ে দিতে চাইলেন।
ছদ্মবেশে থাকা বুদুর খুব ফন্দি আঁটলেন। তিনি বিয়ে করলেন ঠিকই, কিন্তু রাতের প্রথম রাতেই নতুন বধূ হায়াতের কাছে তার সব রহস্য খুলে বললেন। তিনি বললেন, আমি নারী, তোমার বাবার চাপে এই ছদ্মবেশে বিয়ে করেছি, তুমি আমার সখী হও। হায়াত বুদুরের সাহস ও সততায় মুগ্ধ হয়ে তার বোন হয়ে রইলেন। এদিকে কামার মালির বাগানে কাজ করছিলেন। একদিন তিনি দেখলেন দুটো পাখি মারামারি করছে। এক পাখির ঠোঁট থেকে এক ঝলমলে জিনিস বাটিতে পড়ল। সেটাই তার হারানো সেই অমূল্য মণি। আনন্দে তার চোখ জুড়িয়ে গেল। এরপর মালিক খুব অসুস্থ হয়ে পড়লে কমার তাকে সেবা করলেন, কিন্তু বালি মারা গেলেন। কমার আবার একা। তিনি ফিরে এলেন সেই সমুদ্র বন্দরে যেখান থেকে জাহাজে চড়েছিলেন, কিন্তু তার জাহাজ তো অনেক আগেই চলে গেছে। এক বছর কঠিন সময় কাটিয়ে শেষ পর্যন্ত এক জাহাজে করে তিনি বুদুরের রাজ্যে, যেখানে বুদুর ছদ্মবেশে রাজত্ব করছিলেন, পৌঁছতে সক্ষম হলেন। কমার শহরে এসে কিছু কাজের সন্ধান পেলেন। রাজপ্রাসাদের রান্নাঘরে কাজ জুটল। একদিন রান্নাঘর থেকে জলপাই কিনতে বাজারে যাবার দায়িত্ব পড়ল তার উপর। তিনি জলপাই কিনে সেগুলো একটি বোতলে ভরলেন, কিন্তু বোতলের তলায় কিছু শক্ত জিনিস থাকতে দেখে কৌতূহলী হয়ে ঢাললেন। বেরিয়ে এলো সোনার মুদ্রা আর সে হারানো অমূল্যমণি। সেটা ছিল বুদুরের চাল। বুদুর, যিনি তখনও ছদ্মবেশে রাজপুত্রই সেজে আছেন, কমারকে ডেকে পাঠালেন। কমারের বিনয়ী ব্যবহার, সুন্দর চেহারা দেখে তার সন্দেহ হলো। তিনি নানাভাবে পরীক্ষা করলেন। শেষে কমারের হাতের একটা বিশেষ চিহ্ন দেখে বুদুর নিশ্চিত হলেন এটাই তার হারানো স্বামী। তিনি নিজের আসল পরিচয় প্রকাশ করলেন। অবশেষে প্রিয়তমার সামনে দাঁড়িয়ে কমারের সব দুঃখ কষ্ট দূর হয়ে গেল। বুদুর তার পিতৃস্থানীয় রাজা আর মানুষের কাছে, যার মেয়ে হায়াতকে তিনি সখী বানিয়েছিলেন, সব কিছু খুলে বললেন। রাজা আর মানুষ বিস্মিত হলেন, কিন্তু বুদুরের বুদ্ধিমত্তা আর সততার জন্য তাকে খুব ভালোবাসতেন। তিনি আনন্দের সাথে কমারের সাথে তার মেয়ে হায়াতের বিয়ে দিয়ে দিলেন। এভাবেই কামার আল-জামান দুই প্রিয় নারী, তার চিরকালীন প্রেমিকা ও স্বপ্নের সঙ্গী বুদুর ও তার স্নেহময়ী বধূ হায়াতকে নিয়ে এক সুখী সংসার গড়ে তুললেন। তারা তিনজন মিলে পরম সুখে রাজত্ব করলেন, যতদিন না মৃত্যু এসে তাদেরকে পৃথক করল।